আজকে যে বিদায় অনুষ্ঠান হচ্ছে, এই বিদায় অনুষ্ঠানও তার জন্য শেষ অনুষ্ঠান। অতএব তিনি আমাদের সামনে কিছু কথা বলবেন। আমি আশা করছি সকলেই মনোযোগ দিয়ে সেই কথা শুনবে এবং নিজের জীবনে তার প্রতিফলন ঘটানোর চেষ্টা করবে। এখন বক্তব্য রাখছেন আজকের সভাপতি অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আব্দুল মান্নান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাটুদা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠানে 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের বিদায় অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত সামনে উপবিষ্ট আমার স্নেহের ছাত্রছাত্রী, সেই সাথে আজকে যাদের জন্য অনুষ্ঠান সেই বিদায়ী ছাত্রছাত্রী, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা মনে হয় খুব ব্যতিব্যস্ত হয়ে গেছে, এত কি গল্প, আমরা কিন্তু একটু কথাও শুনতে চাই না, কথা বলতেও পারি না, চাই না, এই হচ্ছে অভ্যাস। তো আজকেও যেটা দেখলাম, এটা দুঃখের বিষয় যে মেয়েরা অনেকে অংশগ্রহণ করেছে, কিন্তু ছাত্ররা তাদের কোনো ভূমিকা নেই। এটা দুঃখজনক যে দুটো কথা আমরা বলতে পারছি না, শুধু মেয়েরাই বলছে। যাই হোক, আমি বলতে চাচ্ছি যে প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু অনেক আশা ভরসা নিয়ে প্রাইমারি থেকে শুরু করে এই মাধ্যমিক পর্যায়ে চলে আসে। মাধ্যমিক পর্যায়ে যারাই আসে 5টি বছর অধ্যাপনার মাধ্যমে তারা অনেক কিছু জানে শোনে, পড়াশোনা করে শেষ পর্যায়ে এসএসসি পরীক্ষা দিতে হয় এবং সেই পর্যায়ে একটা বিদায় অনুষ্ঠান হয়। তোমরা সকলেই বলেছ বিদায় অনুষ্ঠান খুবই বেদনাদায়ক। আসলে তোমরা যারা আজকে বিদায় নিচ্ছ আর যারা বিদায় দিচ্ছে তারা হয়তো এই অনুভূতিটা বুঝতে পারছে না, কিন্তু যারা বিদায় দিচ্ছে তারা কিন্তু তাদের মনের ভিতর যাই থাকুক আজকে একটা ব্যথা অনুভব করছে।
যদিও এই বিদায় এক একটি ধাপ, যেমন বহুতল ভবনে উঠতে হলে সিঁড়ি লাগে, এই জন্য তোমাদেরও সেই ধরনের সিঁড়ি। এটা চিরবিদায় নয়, এটা তোমাদের জ্ঞান অর্জনের জন্য একটা বিদায়, যাতে তোমরা এখান থেকে আগামীতে আরো বড় পরিসরে গিয়ে আরো জ্ঞান অর্জন করতে পারো। কাজে এখানে অনেক কিছু লুকিয়ে আছে। তোমাদের যে বিদায়ের অনুষ্ঠান, তোমাদের যে অনুভূতি আমি বলছি, সেই সাথে সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ইতিমধ্যেই তোমাদের ধর্মীয় শিক্ষক জনাব আবু সাদেক বলেছেন যে তোমাদের মতো বিদায় কিন্তু আমাদের এই সন্নিকটে। আমি এবং আমারই বন্ধু আবুল হাসান দুইজনেরই বিদায়। এক মাস আগে আবুল হাসান, আমি এক মাস পর। কাজে তোমরা যে ব্যথা অনুভব করছো, বিদায় দিতে হবে বা দিচ্ছ, আমরাও কিন্তু সেই রকমই অনুভূত তোমাদের সাথে। যাই হোক, আমি শুধু একটা কথা বলবো যে জ্ঞান অর্জনের জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করা যায়। তা কাজে আমরা জ্ঞান অর্জনের জন্য চেষ্টা করি, কিন্তু এই জ্ঞান অর্জন করতে হলে অনুশীলনের দরকার, অধ্যাপনা দরকার। তোমরা যদি সেই জ্ঞান অর্জন করো, তাহলে সেই জ্ঞান করতে হলে পড়াশোনা করতে হবে। যদি পড়াশোনা ভালো করে থাকো, তোমাদের রেজাল্টটা ভালো হবে। তোমাদের রেজাল্ট ভালো হলে পরে আমাদের খুশির খবর, বিদ্যালয়ের খুশির খবর, সেই সাথে তোমরাও। কাজে আমাদের কিন্তু সামনে এখনো সময় আছে। তোমাদের মধ্যে কিন্তু প্রতিভা আছে, সেই প্রতিভা বিকশিত করতে হলে পরে কিন্তু অধ্যাপনা দরকার।
জি বলেন।
সুপ্ত প্রতিভাকে বিকাশ ঘটাতে হবে। একটা যদি
আচ্ছা থাকেন, আমি এই হল রুমে আছি তো।
ছড়ি কাশি বলে যাই বলে দীর্ঘদিন পড়ে থাকে, তার উপরে কিন্তু মরচা ধরে।
আচ্ছা আচ্ছা থাকেন।
সেই মরচাটা পরিষ্কার করতে পারলে পারে কিন্তু সে আবার ফের পূর্বাবস্থা ফিরে পায়। অনেকে হয়তো সেটা বুঝতে পারছে না। তো এখন অনেকে মনে করছে যে আমাদের সামনে বিরাট সময় আছে। না, এপ্রিলের 10 তারিখে কিন্তু তোমাদের বিদায় এই পরীক্ষা। কাজে এটা হচ্ছে ফেব্রুয়ারি আজকে শেষ পর্যায়ে ধরা যায়, তারপরে হচ্ছে মার্চ। মার্চ মানে ছুটি, বাড়িতে বসে পড়াশোনা করতে হবে। তোমরা বইয়ের উপর ভিত্তি করে একটু হিসাব করবা বাড়ি বসে যে এক একটা বইয়ের উপর কয়দিন করে আছে, দেখবা 4-5 দিনের উপরে আর বোধহয় মনে হয় হবে না। তা এই যে 4-5 দিনে তোমাদের এক একটা বই শেষ করতে হবে, এইটা মনে প্রাণে ঠিক করতে হবে। এটা তোমরা মনে করছো যে তাই তো অনেক সময়, না কিছুই না। পড়াশোনা যদি টাইম টেবিল অনুযায়ী করো তাহলে দেখবে তোমাদের সময় আর নেই। এখন পরীক্ষা দিতে গেলে কিন্তু কিছু লিখতে হবে, আর লিখতে হলে ফের পড়তে হবে, প্রস্তুতি নিতে হবে। সেখানে গেলে এমনি এমনি খাতা জমা দিয়ে চলে আসলে তো পাস হবে। তোমার পিতামাতারা কিন্তু অনেক আগ্রহ করে বসে আছে যে আমাদের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করবে, আমরা ভালো কিছু করাবো, কিন্তু সেগুলো তো রেজাল্টের উপর। ভালো রেজাল্ট না হলে পরে ভালো কলেজে ভর্তি হতে পারবে না, কাজে তোমাদের জীবনও ব্যর্থ হয়ে যাবে। এখনো সময় নয়, কঠিন কাজ। এখন ফুল যদি গোলাপ ফুল ছিঁড়তে চাই তাহলে কাঁটার আঁচড় খেতে হবে। এখন সেটা মাথায় রাখতে হবে যে আমরা কিভাবে সেটা সম্পন্ন করব। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে তোমরা অনেকে কর্মক্ষেত্রে খুবই ব্যস্ত, একটা অনুষ্ঠান সুন্দরভাবে সম্পূর্ণ হবে সেই কথা শোনার মতো ধৈর্যও নেই, দুঃখজনক। তো যাই হোক, এই একটা বিষয়। আর আমাদের আবু সাদেক বলেছে যে আমাদের এই রমজান মাসে কিন্তু একটা দিন আছে 26শে মার্চ। সেই 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস। ওই দিন কিন্তু সকাল 6:30টার মধ্যে বিদ্যালয়ে আসতে হবে এবং র্যালি সহকারে আমরা ওই 8 কবর যাব।